আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর মাসে যাদের প্রসব, তারা কি ভাবছেন? আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তাই না? এই শেষ মুহূর্তের উত্তেজনা, ভয় আর আনন্দের এক মিশ্র অনুভূতি সবার মধ্যেই কাজ করে। আপনাদের এই যাত্রাপথকে আরও সহজ আর আনন্দময় করে তুলতেই আজকের এই ভিডিও। শেষের এই তিন মাস গর্ভবতীর যত্ন কেমন হওয়া উচিত, কি কি করবেন আর কি কি এড়িয়ে চলবেন, সব খুঁটিনাটি বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমাদের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত, বিশেষ করে তাদের যাদের প্রসবের সম্ভাব্য তারিখ এই আগামী আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। আপনারা এখন আপনাদের গর্ভাবস্থার শেষ অধ্যায়ে আছেন, আর এই সময়টা একই সাথে উত্তেজনাপূর্ণ এবং কিছুটা কঠিনও বটে। আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই হাজারো প্রশ্ন উকি দিচ্ছে, কি খাবো, কি করব, কখন ডাক্তারের কাছে যাব? আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে আর এই সময়টাকে আরও সহজ করে তুলতেই আমাদের আজকের এই আয়োজন। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার শেষ তিন মাস, অর্থাৎ সপ্তম মাস থেকে নবম মাস পর্যন্ত সময়টাকে আমরা তৃতীয় ত্রৈমাসিক বলি। এই সময়ে আপনার শরীরে এবং মনে বেশ কিছু পরিবর্তন আসা স্বাভাবিক। শারীরিক পরিবর্তন। এই সময়ে আপনার পেটটা বেশ অনেকটাই বড় হয়ে যাবে। বাচ্চার ওজন বাড়ার সাথে সাথে আপনার ওজনও বাড়বে। এছাড়া এই সময়টায় সামান্য শ্বাসকষ্ট, পায়ে পানি আসা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, বারবার প্রস্রাব পাওয়া, এই সবই খুব সাধারণ কিছু লক্ষণ। চিন্তা করবেন না, এগুলো সবই গর্ভধারণের স্বাভাবিক অংশ। মানসিক পরিবর্তন। প্রসবের সময় যত এগিয়ে আসে, মায়েদের মনে এক ধরনের ভয় বা উদ্বেগ কাজ করে। এটা খুবই স্বাভাবিক। এই সময়টায় চেষ্টা করুন মনকে শান্ত রাখতে। পরিবারের সাথে সময় কাটান, পছন্দের গান শুনুন বা বই পড়ুন। প্রয়োজনে আপনার সঙ্গীর সাথে বা বিশ্বস্ত কারো সাথে আপনার অনুভূতিগুলো ভাগ করে নিন। এখন আমরা জেনে নেব এই শেষ তিন মাসে আপনাদের কি কি করণীয়। ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ। এই সময়টায় ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখাটা অত্যন্ত জরুরি। ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেবেন ঠিক সেইভাবে চলার চেষ্টা করুন। সাধারণত এই সময়ে আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে প্রতি দুই সপ্তাহে একবার এবং ছত্রিশ সপ্তাহের পর থেকে প্রতি সপ্তাহে একবার ডাক্তারের কাছে যাবার পরামর্শ দেওয়া হয়। সঠিক খাওয়া দাওয়া। আপনার এবং আপনার গর্ভের শিশুর জন্য এই সময় পুষ্টিকর খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনার খাদ্য তালিকায় রাখুন প্রচুর পরিমাণে ফল, শাকসবজি, প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। মনে রাখবেন, এই সময় আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরির প্রয়োজন হয়। তবে কি খাবেন আর কি খাবেন না সেই বিষয়ে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো।
পর্যাপ্ত বিশ্রাম। এই সময় শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দেওয়া দরকার। দিনে অন্তত আট থেকে দশ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। বাঁ দিকে কাত হয়ে শোয়ার চেষ্টা করুন, এতে রক্ত সঞ্চালন ভালো হয়। হালকা ব্যায়াম। শরীরকে সচল রাখতে হালকা ব্যায়াম করতে পারেন। হাঁটা এই সময়ের জন্য খুব ভালো একটি ব্যায়াম। তবে যে কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলে নেবেন। প্রসবের জন্য প্রস্তুতি। এই সময় থেকেই প্রসবের জন্য মানসিক এবং শারীরিক প্রস্তুতি নেওয়া শুরু করুন। হাসপাতালে যাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে হাসপাতালে নেওয়ার ব্যাগ তৈরি করে রাখুন। আপনার সঙ্গীর সাথে প্রসব পরিকল্পনা নিয়ে আলোচনা করুন। এই সময়টাই কিছু জিনিস এড়িয়ে চলা আপনার এবং আপনার বাচ্চার জন্য মঙ্গলজনক। ভারী কাজ। কোনো ধরনের ভারী কাজ বা ঝুঁকির কাজ করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত ভ্রমণ, বিশেষ করে শেষের দিকে দূরপাল্লার ভ্রমণ এড়িয়ে চলুন। মানসিক চাপ। যতটা সম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করুন এবং মানসিক চাপ থেকে দূরে থাকুন। ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ। এই সময় ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের ঔষধ খাবেন না। কিছু কিছু ক্ষেত্রে দেরি না করে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। যেমন, যদি আপনার নির্দিষ্ট সময়ের আগেই প্রসব বেদনা শুরু হয়ে যায়, যদি হঠাৎ করে রক্তপাত শুরু হয়, যদি পেটে অসহ্য ব্যথা হয়, যদি বাচ্চার নড়াচড়া অস্বাভাবিকভাবে কমে যায়। গর্ভাবস্থার এই শেষ পর্যায়টা একটা অসাধারণ অনুভূতি। আপনার শরীরের ভেতর একটা নতুন জীবন বেড়ে উঠছে, এই ভাবনাটাই তো শিহরণ জাগানোর মতো। হ্যাঁ, কিছু শারীরিক অস্বস্তি থাকে, কিন্তু আপনার সন্তানের মুখটা কল্পনা করলেই দেখবেন সব কষ্ট দূর হয়ে গেছে। নিজের যত্ন নিন, হাসি খুশি থাকুন আর অপেক্ষা করুন সেই মাহেন্দ্রক্ষণের জন্য। আপনাদের মাতৃত্বের এই যাত্রা সুন্দর ও নিরাপদ হোক, এই শুভকামনা রইল। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।